আসসালামু আলাইকুম, hello everyone, this is Hridoy, welcome back to my channel Mister Hridoy Graphics. So আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে ব্রাজিল এবং আর্জেন্টিনার সমর্থনে কোপা আমেরিকার জন্য আপনি আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের জন্য একটা কভার ফটো ডিজাইন করবেন। সো এই ডিজাইনটি আমি পুরোপুরি মোবাইল ফোন দিয়ে করার চেষ্টা করব। সো আশা করি ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষে আমি একটা পিএলপি ফাইল আপনাদেরকে শেয়ার করে দিব, তখন বলে দিব যে পিএলপি ফাইলটা কোথায় আপনি ফ্রিতে পাবেন উইদাউট পাসওয়ার্ড, কোনো পাসওয়ার্ড ছাড়া আপনারা পিএলপি ফাইলটা সংগ্রহ করতে পারবেন এবং কিভাবে পাবেন সেটা আমি কিন্তু ভিডিও লাস্টে বলবো। সো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো আমরা ফার্স্ট অফ অল পিক্সেল ল্যাবে ওপেন করব, তারপর আমাদের যে এরকম একটা ইন্টারফেস দেখাবে, এখানে আমরা যে নিউ টেক্সট লেখাটি আছে ওটা নর্মালি ডিলিট করে দিব। সো টেক্সট কিন্তু আমাদের পরবর্তীতে লাগবে, বাট যখন লাগবে তখন ইউজ করা যাবে। সো তারপর আমরা এখানে চতুর্থ নম্বর অপশনে গিয়ে ইমেজ সাইজে যাব, অথবা এটা আপনি যারা পিক্সেল ল্যাবের কাজ জানেন তারা হয়তো জানেন, এখানে আপনার থ্রি ডট আইকনে ক্লিক করলে এখানে ইমেজ সাইজ আছে, এখান থেকে আপনি সাইজটা নেবেন। এখানে লেখা আছে ফেসবুক কভার আর্ট। সো এখান থেকে আমরা এই সাইজটা নিলাম। সো এখন আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিব। সো ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আমার এখানে ডাউনলোড করা আছে। সো আপনারা যখন পিএলপি পিএলপি ফাইলটা পাবেন তখন ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়া থাকবে। সো আমি আমার অপশন থেকে আপনার গ্যালারি থেকে এই জিনিসগুলো মূলত নিয়ে আসবো। এখন ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে সেট করব। সো এই ব্যাকগ্রাউন্ডটি আমি ডাউনলোড করে রাখছি আমার প্রোফাইলে, সরি আমার গ্যালারিতে ডাউনলোড করে রাখছি যাতে আমি এটা ইউজ করতে পারি। এখানে হিউজ পরিমাণ আর্জেন্টিনার দর্শক আছে। সো আমি চাচ্ছি এরকম ব্যানারটা ইউজ করতে, সেক্ষেত্রে আমি এটা নিয়ে রাখা। তারপর আমাদেরকে একটি কাজ করতে হবে। এই কাজটি আপনি চাইলে অনেকভাবে করতে পারেন, কিন্তু আমি যে টিপসটা দেখাবো আপনাকে এটা কিন্তু খুবই সংক্ষিপ্ত এবং খুব সহজে এটা আপনি করতে পারবেন। সো আমরা যেহেতু এখানে আপনার কভারের উপরে বা আপনার ব্যাকগ্রাউন্ডের উপরে কিছু পাঁচটা পিক ইউজ করছি, সো আপনারা আমার ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন এখানে যে আর্জেন্টিনার আপনার যে প্লেয়ারগুলো আছে অথবা আপনার বিভিন্ন উদযাপন নিয়ে বিভিন্ন ওয়ালপেপার সিস্টেম কিছু পিকচার এখানে দেওয়া আছে, ওগুলো আমি কিছু রাখছি ওখানে। সো ওইগুলা কিভাবে আমি সেট করব সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। সেই কাজটা এইভাবে না করে আপনি অন্যভাবে করতে পারেন। যেমন ইনপুটে গেলাম, ইনপুটে গিয়ে তো এখান থেকে মনে করেন যে আমি এই এফেক্টটা নিলাম। সো এটা কেন নিচ্ছি আপনি আমার ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। আমি ব্যাকগ্রাউন্ডের উপরে কিছু এরকম ফিক্সার আপনার ইউজ করছি, যেগুলো আপনার থাম্বনেইলের সরি কভারের সৌন্দর্য আরও একশো গুণ বৃদ্ধি করছে। সো সেই কারণে আমি এরকম কিছু ফিক্সার ইউজ করছি। প্রায় আমি সর্বমোট পাঁচটা ইউজ করছি। এখন আমি এটা এখানে এই পজিশনে বসালাম। এখন এটাকে আমি কপি করব, আরেকটা কপি করলাম, অ্যান্ড then এটা এদিক থেকে এ পাশে যাবে। সেগুলো হচ্ছে আমার পদ্ধতি, আপনি আপনার হিসাবেও চাইলে এগুলা ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন এটা যেভাবে আপনার সহজ মনে হয়। সো এটাকে আরেকটা কপি করলাম। মেবি আমার পিকগুলো হয়তো একটু বড় হয়ে গেছে, যার কারণে পাঁচটা আসতেছে না। সো আমি কিন্তু আগে পাঁচটা ইউজ করছিলাম, এখন না আসার পিছনে রিজনটা হচ্ছে আপনার এখানে আমি এগুলো বড় করে বলছি, সমস্যা নাই। আমি লেয়ারে গেলাম, লেয়ারে গিয়ে এগুলা সবগুলা একসাথে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এই অপশানে ক্লিক করে এখানে যে ছোটো করার একটা অপশান আছে, এটা আমরা কমা দিতে পারবো চাইলে, যে পঁচানব্বই দিলাম। অ্যান্ড then আবার লেয়ার অপশানে গিয়ে এগুলা সবগুলা একসাথে আমি যোগ করে রিলেটিভ পজিশনে গিয়ে এগুলা মধ্যখানে নিয়ে আসবো। এখন একদম আপনার মাপ বরাবর এগুলো মধ্যখানে আছে। সো এখন আমরা যে কাজটি করব, আমি যেহেতু একটাতে সেম পিক থাকবে কিন্তু আচ্ছা একটা চেঞ্জ হবে, সেহেতু আমরা এটা থেকে শুরু করব। এটাতে ক্লিক করে আমরা টেক্সট টুলে গিয়ে আমরা একটা একটা পিক লাগাবো। এখানে যে পিকগুলা এই যে লাগালাম, অ্যান্ড সেম এখানে এটা ব্যবহার করলাম, সেম এখানে সরি টেক্সটুর, টেক্সটুর থেকে গ্যালারি। সো এই কাজটা আপনি আরও সহজে চাইলে করতে পারেন, আমি কিন্তু প্যারা খাচ্ছি একটু। হুম, এটা ব্যবহার করলাম। লাস্ট এটা আছে টেক্সটুরে যাব, টেক্সটুর থেকে সেম প্রসেসে এটা আমরা নিয়ে আসবো।
ইউজ করা হয় নাই কোনটা, মেবি এটা আরও একটা ইউজ করা হয় নাই। যাই হোক, আমাদের যেহেতু পাঁচটি ইউজ করা লাগবে, আমরা পাঁচটা এখানে ইউজ করে ফেলেছি। এখন আমরা এগুলো সবগুলো লক করে দিব। লক করে আমাদের এখানে সারফেস থেকে একটা আইকন নিতে হবে। তারপর এটা বড় করব, বড় করে আমরা এটার অপাসিটিটা একটু কমাবো। অপাসিটি আমরা এখানে আপনার পঞ্চাশ দিতে পারি বা ষাট দিতে পারি, ষাট দিলাম। সো আমি যেহেতু আর্জেন্টিনার ফ্ল্যাগের কালার হচ্ছে যে আপনার আকাশি কালার, সো আমি এখানে আকাশি কালারটা করব। আকাশি কালারটা আমার এখানে সিলেক্ট করা আছে, তো আপনার চাইলে আর একটু গাঢ় করতে পারেন, তো সেটা আপনার ইচ্ছা। একটু গাঢ় করে দিলাম। এখন যেহেতু আর্জেন্টিনা ফ্ল্যাগের উপর একটা বিট থাকে, মধ্যখানে একটা হোয়াইট কালার বিট থাকে, এখন আমরা বিটটা নিয়ে আসব। সো সবগুলা কিন্তু পিএলপি ফাইলে দেওয়া থাকবে, তারপর আমি কাজটা দেখাচ্ছি যাতে আপনি নিজেরাও তৈরি করতে পারেন। শুধু চাইলে আমি একটা পিএলপি ফাইল আপনাদের শেয়ার করতে পারতাম, কিন্তু সেটা করিনি। যাই হোক, আপনারা চাইলে আপনার এই যে কালারের অপাসিটিটা একটু বাড়াতে পারেন। একটু বাড়ালে কি জিনিসগুলা, যে পিছনে যে জিনিসগুলো আছে একটু ঝাপসা টাইপের দেখা যাবে, সো তখন জিনিসটা কিন্তু আরেকটু সুন্দর লাগবে। আবার চাইলে ওটা করতে পারেন। এই যে পিকগুলা আমরা অ্যাড করছি এগুলার অপাসিটি আপনি চাইলে কমাতে পারেন। যদি আপনার কাছে মনে হয় কমালে সুন্দর হবে তাহলে আপনি কমাতে পারেন। যাই হোক, আমি কমাবো না। তো এখন আমরা যে কাজটি করব, আমাদের যেহেতু এখান থেকে প্রথমত আমি আমার পিকটা ইউজ করব। সরি, এখানে একটা ভুল হয়েছে। আচ্ছা, যেহেতু আমি পিকটা নিয়ে আসছি, এটা আমি আপাতত হাইড করে রাখবো। ওকে, অ্যান্ড then তারপর আমরা টেক্সটে যাব। টেক্সটে গিয়ে এখানে আমরা লিখব Copa America. ওকে, তারপর এখানে এই ডাবলটিতে ক্লিক করলে এটা বড় হাতে রয়ে যাবে সবগুলা। এখানে আমরা একটা ফন্ট সেট করব। সো আপনাদের যদি ফন্টও প্রয়োজন হয় সমস্যা নাই, এগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটাকে আমরা পরিমাণ মতো বড় করে নিব যাতে জিনিসটা দেখতে স্মার্ট লাগে, এবং একটা কালার দিয়ে দিব। একটা কালার দিয়ে আমরা যে কোনো একটা কালার আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে যাতে কালার কমিউনিকেশন মিলে এরকম একটা কালার দিয়ে, সো আমরা এটাকে অপাসিটিটা একটু কমাই দিব। ওকে, সো আমরা কালারটা দিয়ে এটা রিলেটিভ পজিশনে গিয়ে মধ্যখানে রেখে এটা আমরা লেয়ার থেকে লক করে দিব। তারপর এখন আমরা কাজটি করব, একটা আমাদের যেই কোপা আমেরিকার যে ট্রফিটা আছে সেই ট্রফির একটা পিক এখানে দিব। যদিও এটা দুই হাজার ষোলো সালের, সো আপনারা আপডেটগুলা বসানোর চিন্তা করবেন, অবশ্যই আপডেট জিনিস দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমরা এটাও লক করে দিব। আমাদের মনে রাখতে হবে সব সবগুলা প্রসেস আমরা বসানোর পর পরে কিন্তু লক করে দিতে হবে। যাই হোক, আমি আমার যে পিকটা নিয়ে আসছিলাম যেটা হাইড করে রাখছি, এটা আমরা এখন আনহাইড করব। আনহাইড করে এটাকে লক থেকে বের করে এটাকে ছোটো করব। যেহেতু সাইজের একটা ব্যাপার স্যাপার আছে, সেহেতু আমাদের মানে যেই সাইজটা দিলে সুন্দর দেখা যাবে, জিনিসটা ভালো লাগবে, ওই সাইজের করে এটাকে আপনার লেয়ার অপশানে গিয়ে নর্মালি সবগুলোর মতো লক করে দিবেন। লক করে এটা আপনি আরেকটু চাইলে মুভ বাই বা যে কোনো পজিশনে বসাতে পারেন। তারপর আমরা নিয়ে আসবো হচ্ছে যে আমাদের আর্জেন্টিনার দুইটা স্টার ডিমারিয়া এবং মেসির ছবি। সো প্রথমে আমি মেসি নিয়ে আসবো। আর মেসিকে আমি আমার থেকে হালকা হালকা ডাউনে রাখবো, যেহেতু ওরা আমার পিছনে থাকবে, সেহেতু অবশ্যই একটু ডাউনে রাখতে হবে। সো এখন আমরা লেয়ারে গিয়ে এটা টেনে ধরে আমার ফিকের নিচে নিয়ে গিয়ে এটা পজিশনে ক্লিক করে সো আমরা এটা ডাউনে নিয়ে সঠিক পজিশনে বসাই দিব। ওকে, তারপর আমরা এটাকে লক করে দিব এবং এখন নিয়ে আসবো ডিমারিয়ার ছবি। সো ইনপুটে গিয়ে অবশ্যই ডিমারিয়ার ছবিটা নিয়ে আসবো। এই যে ডিমারিয়ার ছবিটা। সো ডিমারিয়া যেহেতু এ পাশে তাকানো বা অন্য পাশে মুভ করা, সো আমরা এটাকে আমরা এ পাশে মুভ করব। যেহেতু আমরা মেসিকে ওই পাশে মুভ করাইছি, আমি সামনের দিকে তাকিয়েছি, তো অবশ্যই ডিমারিয়াকে আমরা ডান পাশে মুভ করাতে হবে, তাহলে আমাদের জিনিসটা একটু ফুটবে। সো এটাকে আমরা একদম পিছনে মেসি এবং ডিমারিয়ার ছবি অবশ্যই সমান সমান হতে হবে। ওকে, এই যে এখানে নিয়ে গিয়ে লেয়ার লেয়ার থেকে এটা আমরা টেনে আমার নিচে নিয়ে যাব এবং এটাকে পজিশনে নিয়ে গিয়ে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। সো এটা বত্রিশ দিব, হ্যাঁ বত্রিশ দিলে হচ্ছে না, তেত্রিশই লাগবে। তো যাই হোক, তেত্রিশ দিলাম।
সো এখন মোটামুটি মনে হচ্ছে দুজনের আপনার যে সাইজটা সেম। তারপর যদি কনফিউশন থাকে সেটা আপনারা আর এই অপশানে ক্লিক করে দেখে নিতে পারেন। এখানে ক্লিক করলে আপনার যে সাইজটা আছে অ্যাকুরেট হয়েছে কিনা দেখে নিতে পারেন। যদিও ডিমারিয়াকে একটু ডাউন করা লাগবে, আর একটু হালকা হালকা এক ইঞ্চি এখানে পজিশনে গিয়ে এই জিনিসটা কমাই আপনি এটাকে একদম পয়েন্ট টু পয়েন্ট ছোটো করতে পারবেন। ওকে, অ্যান্ড সর্বশেষ এটাকেও লক করে দিব। সো এখন যে কাজটা করব, আমাদের যে আমাদের ফিকের উপরে বা এখানে একটা আমাদের সবার উপরে একটা ইফেক্ট দিতে হবে। যে ইফেক্টটা আমরা ইউজ করছি আর্জেন্টিনার যে হোয়াইট কালারের যে বিটটা দেওয়ার ক্ষেত্রে ইউজ করছি, যে এটাকে আমরা কপি করব। কপি করলে এটার একটা অপশন চলে আসবে। সো এটাকে আমরা নিচে নিয়ে গিয়ে আপনার আকাশি কালার করে দিব। এই আকাশি কালার করে দিলাম। সো করে দিয়ে এটা একদম রিলেটিভ পজিশনের উপর ক্লিক করে এটা এখানে বসাই, সঠিক নিয়মে সঠিক জায়গায় বসাই। এটা অপাসিটিতে সরি পজিশনে ক্লিক করে এটাও আমরা একদম পয়েন্ট টু পয়েন্ট বসাই অ্যান্ড লেয়ার অপশানে গিয়ে এটা লক করে দিব। অ্যান্ড তারপর ইনপুটে যাব। আবার ইনপুটে গিয়ে ব্রাউজারে গিয়ে আমরা দুইটা লোগো নিয়ে আসব। একটা হচ্ছে আর্জেন্টিনার লোগো, ন্যাশনাল লোগো। সো এটাকে রিলেটিভ সাইজ সাইজে ক্লিক করে ছোটো একটা সাইজ করে নিব। এটা চার বা পাঁচে রাখলে ভালো হবে। এটা চারে রাখবো আমি, চারে রাখলাম। চারে রেখে এটাকে পজিশন পজিশন এই জায়গাটা রাখলাম। এখন আমরা আমাদের কোপা আমেরিকার যে অফিসিয়াল যেই কনমেবলের যেই আপনার লোগোটা তারা ইউজ করছে এই বছরের জন্য, ওইটা আমরা নিয়ে আসবো। এটাকে সেম, এটা পাঁচ পাঁচ রাখবো অথবা ছয়, আমাদের লোগোটার সাথে মিলতে হবে। এটা আমরা নিয়ে যাবো এই পাশে। এখান থেকে পজিশন, পজিশন থেকে এই তো। সো দুই পাশে দুইটা লোগো বসে গেল। এখন আমাদের আরও দুইটা কাজ বাকি আছে, সেগুলো করব। সো লেয়ার অপশনে গিয়ে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের কোপা আমেরিকা লেখাটি কপি করে নিব। কপি করে এটা একটা কালার দিব। এটার কালার হচ্ছে এই কালারটা আমরা দেব। কালারটা দিয়ে আমাদের এই লেখাটি ডিলিট করে দিতে হবে। দিয়ে এখানে আমরা লিখব দুই হাজার চব্বিশ। সো দুই হাজার চব্বিশে আমরা এখন বিশ দিব। প্রথমে এক পাশে বিশ দেব, এক পাশে হচ্ছে যে আপনার চব্বিশ দিব। সো আপনি চাইলে কোপা আমেরিকা লেখাটি যেহেতু দেখা যাচ্ছে না, এটা একটু বড় করতে পারেন।
সো বড় করার পর তারপর আমরা এটা সিম্পলি সবগুলোর সাথে লক করে দিব। এটাও লক, এটাও লক। এখন যে বিশটা, এটা আমরা একটু ছোট করব, এটা পঁচাশিতে রাখবো, পঁচাশি, পজিশন, কপি, এডিট, তারপর বিশের জায়গায় চব্বিশ দিব, Position, relative position and layer option দুইটা একসাথে যোগ করব। এখানে গিয়ে এই পজিশনে গিয়ে একদম দুটোটা একসাথে নিচে নামাবো। ওকে, তারপরে একের সাথে দুটোটা লক করে দিব আমরা। তো এখন আমাদের কাজগুলো পুরোপুরি মোটামুটি রেডি, পুরোপুরি আমি বলতে পারবো না। সো আমাদের এই যে এই ডিজাইনটা আমরা তৈরি করলাম, খুবই সহজে তৈরি করছি। সো আপনি চাইলে আপনার ব্রাজিল যদি সাপোর্টার হয়ে থাকেন, আপনি সব কিছু ঠিক থাকবে, এখানে শুধু মেসি, ডিমারিয়া এবং আমাকে চেঞ্জ করে মধ্যখানে আপনি থাকতে পারেন এবং এখানে নেইমারকে দিতে পারেন, এখানে ভিনিসিয়াসকে দিতে পারেন, আর্জেন্টিনার লোগোটা চেঞ্জ করে ব্রাজিলে দিতে পারেন। এবং যে আমি যে নিয়মটা দেখাচ্ছিলাম, এখানে যে আর্জেন্টিনা কিছু পোস্টার ইউজ করা হয়েছে, ওই পোস্টারের উপরে ক্লিক করে আপনি এখানে টেক্সট টুলে গিয়ে আপনি ব্রাজিলের ছবি দিতে পারেন, ব্যাকগ্রাউন্ডে ব্রাজিলের ছবি দিতে পারেন, বাকি সব ডিজাইন ঠিক থাকবে। ওকে, সো আমাদের এই আর্জেন্টিনা এবং ব্রাজিলের যেই দুইটা আমি কভার তৈরি করছি, এগুলো আমি সোশ্যাল মিডিয়াতে যখন আপলোড করছি, এখানে অনেকে আমাকে বলছে ভাই পিএলপি দেন, পিএলপি দেন। সো তাদের রিকোয়েস্টে মূলত ভিডিওটা করা, না হলে ভিডিওটা করতাম না। তো আমিও চাচ্ছিলাম যে আমাদের চ্যানেলটাকে একটু গ্রো করতে, সেক্ষেত্রে আমি চাচ্ছিলাম আরও প্রফেশনালভাবে কাজ করব বা কাজ করতে। সো আমি চাচ্ছি এই টপিক্সটা নিয়ে আমরা কাজটা শুরু করি। সো সেহেতু আপনাদের জন্য এই ভিডিওটা। সো যারা ভিডিওটা পুরোপুরি দেখছেন, সো তারা অবশ্যই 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 পিএলপি ফাইলটা পাবেন। সো পিএলপি ফাইলটার পাওয়ার নিয়ম হচ্ছে একটাই, আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে আমার ফেসবুক পেজের। সো আপনারা লিঙ্ক থেকে ফেসবুক পেজে ক্লিক করতে হবে। ফেসবুক পেজে আমাদের একটা লাইক দিবেন এবং লাইক দিয়ে আমাদের যদি একটি মেসেজ দেন, তা আমি আপনাকে মেসেজের মাধ্যমে আমাদের ড্রাইভ লিঙ্কটা দিব। সো এতটুকু কষ্ট অবশ্যই আপনাকে করতে হবে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং যেহেতু আমি ফ্রিতে পিএলপিটা দিচ্ছি, সো সেহেতু অবশ্যই আমাদের পেজটা একটু ফলো করে দিতে হবে। সো এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। সো আশা করি ভিডিওটা দেখছেন পুরোপুরি, এবং যদি না দেখে স্কিপ করে লাস্ট পর্যায়ে চলে আসি, যদি পিএলপির জন্য ভিডিও দেখেন তারপরও আপনাকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন যাতে নেক্সটে আমি এরকম আরও ভালো ভালো প্রফেশনাল ভিডিও দিতে পারি। সো ইনশাল্লাহ যেহেতু শুরু করছি, ভালো কিছু দেবো আপনাদের। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।